আমি আর শ্রেষ্ঠা যখন আমরা কলকাতায় থাকতাম, কলকাতায় প্রথম যখন চাকরি আমরা শুরু করেছিলাম, আমরা দুজনেই সেক্টর 5 যেতাম, সল্টলেক সেক্টর 5। আর শ্রেষ্ঠার অফিস ওখানে ছিল, আর আমারও প্রথম 2 বছর চাকরির জীবনের 2 বছর ওখানে ছিল। তো আমরা একসাথে যেতাম, একসাথে আসতাম ওই সেই শাটেলগুলোতে। তোমরা অনেকেই নিশ্চয়ই জানো সেক্টর 5-এর শাটেল ছাড়ে ওই দক্ষিণেশ্বর থেকে, ডানলপ থেকে, নানা রকম জায়গা থেকে। তো যাই হোক, ফেরার সময় অনেক দিন কী হতো, আমরা উল্টো ডাঙা হয়ে ফিরতাম বাসে করে। তো 201 বাস আমাদের ওখানে চলে সেক্টর 5 থেকে একদম বরানগর রথতলা অবধি। তো আমরা 201-এ ফিরতাম আর উল্টো ডাঙায় নামতাম মাঝে মাঝে, নেমে একটা চাউমিন খেতাম। সন্ধ্যেবেলা খিদে পেয়ে যেত, একটা চাউমিন খেতাম।
অনেক সময় সেক্টর 5-এও খেতাম আমাদের অফিসের নিচে।
হ্যাঁ, সেক্টর 5-এও খেতাম। কেন বলছি এগুলো, তার কারণ হচ্ছে আজকে বাড়িতে চাউমিন হয়েছে, আর চাউমিনটার ওপরে শেষটাকে জিজ্ঞেস করলাম যে তুই কি বলে ওইখানে যখন আমরা খেতাম, তুই তো ইন্ডিয়াতে এটা খুব কমন যে ওই চাউমিনের ওপরে একটু শসা পেঁয়াজ কেটে দেয়।
ওটা আনহেলদি, ওটা আনহেলদিও, বাট আমি খেতাম।
আমার ওটা ভালো লাগে না, আমার ওটা ভালো লাগে না, কিন্তু শেষটার ভালো লাগে। আনহেলদি বলে কিছু হয় না, গোটা চাউমিনটাই তাহলে আনহেলদি, তেলে ভাজা, ওটা তো কোনো কথা নয়। কিন্তু ওই ওপরে যে পেঁয়াজ শসা কেটে দেয় ওটা শেষটার খুব ভালো লাগে। তো ও বললো হ্যাঁ আমার ওটা ভালো লাগে, তো আমি একটু শসা পেঁয়াজ ওকে কেটে দিলাম, দিয়ে এখন আমরা এই যে চাউমিন খাচ্ছি, দেখো কলকাতা স্টাইল চাউমিন। কাটাকুটিটা আমি করেছি, শেষটা চাউমিনটা মেন ভেজে বানানোটা ও করেছে। হ্যাঁ, তুমিও চাউমিন খাবে?
ওকে না দিয়ে খাওয়া হচ্ছে বলে রেগে গেছে।
তো এই হচ্ছে ব্যাপার।